ভাই একবারে হিট কালেকশন ভাই, দর্শক ভাইদের মন জুড়ানো কালেকশন ভাই।
Hit collection.
জি ভাই,
আচ্ছা, হিট কালেকশন হলেও হবে না কিন্তু ভাই, দামেও কিন্তু পর্তায় দিতে হবে।
একবারে দামে কি বলবো ভাই, আজকে হাট চ্যালেঞ্জে দামে গাবি দেবো দর্শক ভাইদের।
আচ্ছা দেখি বাটটাকে টান দেন, তারপরে আমরা দামের দিকে যাই।
একবারে এই যে দেখেন ভাই, এই দেন, এই দেন, কিন্তু কি ভাই, এই যে পাইপ ভাই, এই যে, এই যে একবারে ধারবার দাগ কয় ভাই, দেখছেন একবারে সেলর মেশিন ভাই এটা।
মাশাআল্লাহ, আগুন না ভাই? মাশাআল্লাহ, যারা কিনবে আসলে গাভীর মেইন সম্পত্তি কিন্তু ভাই বাট।
জি জি জি
আচ্ছা, আপনি কিন্তু ভাই বলছেন শুরুতে আজকে হাট চ্যালেঞ্জ দাম দিবেন, কত টাকা লাস্ট রাখবেন বলেন?
ভাই, এই গাবিটা একবারে জীবনে সস্তা দিয়ে দেবো দর্শক ভাইরা নিয়ে যায় যাতে মিলনের নামে দোয়া আছে।
আচ্ছা আচ্ছা, গাভী বাচ্চা মিলায়ে
1,65,000 টাকা দাম রাখছি ভাই, 18।
দুধের গ্যারান্টি থাকবে, বাচ্চা সহ জার্সি গাভী তাও 18 লিটারের গ্যারান্টি 165-তে।
জি জি ভাই, 165-তে ভাই সস্তা দেয় ভাই।
মাশাআল্লাহ।
ঠিক সস্তার মধ্যেই আপনারা ভাবতে হবে জাতটুক কটটুক আছে ভাই।
আচ্ছা আচ্ছা
আমি যে সস্তা দিচ্ছি, সস্তা ধরেন একটা পাগল নিয়ে এসে আমি মিলন সস্তা দিয়ে পারি, ঠিক আমি পাগল দেবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই হলো কথা।
আমার কথা দর্শক ভাই ভাবতে হবে যে গাভিটার মধ্যে জাত কটটুক আছে ভাই।
কম দামের পিছনে ছোট অজাত নিয়ে যায় না, শেষে সারা জীবন লালন পালনে পোষাবে না।
হ্যাঁ জি ভাই।
আচ্ছা তো ভাই ঠিক আছে, মানুষ কিনতে পারবে।
জি, বাস্তব সব ঠিক আছে।
মানে এখানে আসার পর যে কোনো সিন্ডিকেট বা টানা হ্যাচড়া এরকম কোনো কিছু দেখছেন?
মানে হ্যাঁ, 100%। না না না, একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান বললেই চলে। আমার কাছে যা ধারণা হয়েছে আর কি দেখার পর।
আচ্ছা আচ্ছা, ইতিপূর্বে আসা হয়েছে কখনো?
না না ভাই, আমার এই পাবনাতে সর্বপ্রথম, জীবনের সর্বপ্রথম আসা, ফার্স্ট।
আচ্ছা, ফার্স্ট আসলেন না? গাভী হয়েছে তো ইনশাল্লাহ?
হ্যাঁ, ইনশাল্লাহ হয়েছে।
গাভী হয়েছে, পছন্দ হয়েছে গাভী?
জি না, অলরেডি নিয়ে নিছি।
অলরেডি ফাইনাল হয়ে গেছে। আচ্ছা মিলন ভাই, এগুলাই হচ্ছে বড় পাওয়া। নতুন কাস্টমার আসবে, তারা এসে যদি মানে নিজের মতো করে গাভী কিনতে পারে, খুশি হয়ে যায়, এটাই হচ্ছে সব থেকে বড় পাওয়া।
ভাই আবার বলার মতন আর কিছু নাই।
ওনাদের সাথে একটু কথা বলি।
আমি তো
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো।
আচ্ছা, আসছেন কোথা থেকে?
500 টাকা সজনায় 500 টাকা।
সজনায় 500 টাকা, এই এলাকা একদম পাশাপাশি বলা যায়।
জি জি জি,
আচ্ছা, কিরকম এখানে আসার পর কিরকম দেখতেছেন?
খুব ভালো।
আচ্ছা, গাভীর কোয়ালিটি কেমন? গাভী পছন্দ হয়েছে?
জি জি
এর আগে গাভী কিনা হয়েছে কখনো এই দিক থেকে?
জি।
এর আগেও কিনা হয়েছে? সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 10ই সেপ্টেম্বর 2025 রোজ বুধবার চলে আসছে আমরা সবার পরিচিত খামার মিলন ভাইয়ের খামার মিলন ডেইরি ফার্ম। ভালোই জনপ্রিয়তা তারা আমার চ্যানেলে, কারণ প্রতি সপ্তাহে নিত্য নতুন অ্যাক্টিভ প্রতিবেদন দেয়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাইয়া?
আচ্ছা, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। এ সপ্তাহে একটু ঘন ঘন আসা হইলো, 5 দিন আগে মনে হয় প্রোগ্রাম করে গেলাম।
ভাই আবার মাল মানে কি বলবো ভাই, প্রতিবেদন করে দেন, প্রতিবেদনের মাল ফুরোতে ফুরোতে আরো মাল ধরেন নাই দর্শক ভাইরা ভাই।
আচ্ছা, নিত্য নতুন আপডেট ইনশাল্লাহ, নিত্য নতুন বেচা কিনা, কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে ঠিকানা সহ।
জি জি ভাই, আমার পরিচয়টা, আমার নাম মোহাম্মদ মিলন মাহমুদ, আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হাড়োপাড়া গ্রামে আমার খামারটা অবস্থান।
আচ্ছা, আর এখন তো হারোপাড়ার একদম মাঝখানে চলে আসছেন।
জি জি ভাই,
আচ্ছা, আমরা কিন্তু জানি মিলন ভাই মানে যখন অনলাইনে আসবে অবশ্যই সেরা কিছু থাকে। আজকের কালেকশনে কেমন থাকতেছে?
আজকের কালেকশনে ভাই আজ কি বলবো, হিট কালেকশন থাকবে, জাত মানে সেরা। আজ হাট চ্যালেঞ্জ আজ গাবি দেবো দর্শক ভাইদের, একবারে হাট চ্যালেঞ্জ।
দামে হবে হাট চ্যালেঞ্জ, আবার ওই করস গাবি নিয়ে এসে হাট চ্যালেঞ্জ এরকম ব্যাপার নাই তো?
মিলন মানে আজ পর্যন্ত কোনো সময় জাত মানে কি আপনি কোনো সময় ডুপ্লিকেট দিতে পারবেন, জাতে মানে একবারে সেরা ভাই।
আচ্ছা, জাতের দিক থেকে সেরা হবে। ভাই হাট চ্যালেঞ্জ করতেছেন, দামের দিক থেকে একটু খোলাসা করেন না ভাই, কেমন টাইপের?
ভাই আজকে জার্সি গাবি বাচ্চা সহ দেখাবো, 18 লিটার, দাম রাখবো 1,65,000 টাকা
165-তে 18 লিটারের জার্সি, তাও বাচ্চা সহ।
বাচ্চা সহ।
আচ্ছা, আর বাকি কালেকশন গুলোর মধ্যে
বাকি কালেকশন আজ 1,55,000 দেবো 16 কেজি।
1,55,000 তো 16 জাত গাভী হবে তো।
জি ভাই। ভাই মিলন মানে ব্যান্ড আর মিলন মানে জাত মানে শিরা ভাই, ওটা বলার দর্শক ভাইরা জানে যে মিলন কোন কোয়ালিটির গাভী কোনো ক্রয় বিক্রয় করে।
আচ্ছা, খরচ পেলে অবশ্য আমি নগদেই ধরে দেবো, তুলনামূলক ভাই সাশ্রয় হবে তো ইনশাল্লাহ।
অবশ্যই ভাইয়া আজকে প্রত্যেকটা গাভী দেখবে দর্শক ভাই, একবারে দামে দেবো সশ্রয়, গাভী থাকবে হাই কোয়ালিটির ভাই।
এদিকেও তো দেখলাম ফিজিয়ান টাইপের কিছু সাদা গাভীগুলা অনেক সুন্দর সুন্দর গাভী।
আজকে প্রত্যেকটা গাভী দেখবেন যে দর্শক ভাইদের আসলে কি বলবো মন জোড়ানো কালেকশন ভাই। এক কথায় যে আমার যে আজকে তো গাভী দেখাবো 5টা গাভী, কিন্তু দেখেন খামারে অনেক গাভী রয়েছে, ঠিক আমি ওইগুলো টাইম রয়েছে, ঠিক ওই গাভীগুলো আমি এখন দেখাবো না ভাই।
আচ্ছা আচ্ছা, আরো গাভী আছে, আমি পুরো ফুটেজ দেখা দেবো। রেডি না হলে চোখেও লাগবে না, দামের সাথেও আসবে না।
না না জি জি ভাইয়া।
আচ্ছা, আর আপনাদের কাজই হচ্ছে অল্প রেডি গাব কিনে একদম রেডি অবস্থায় যায় সেল করা।
ভাই আমরা যে রেটে মালগুলো কালেকশন করি যেভাবে, আসলে ওইভাবে যদি আমরা অনলাইন প্রচার করি তাহলে আমার ভাত বিক্রি জুটবে না।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা,
এই মালগুলো কিনি একটা ধরেন 5টা দিন খাওয়াই খাওয়াই গরুটা গঠন করি, 10 টাকা লাভ করি।
তৈরি করে তারপর অনলাইনে নিয়ে আসেন।
জি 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 ভাইয়া।
আসলে যারা প্রতিনিয়ত দেখেন পর্দায়, মানে এটার জন্যই পর্দায় দেওয়া সম্ভব।
ভাই আমার আর পর্দার মতন আর কোনো কিছু কর নাই কি, আমার দর্শক ভাইরা আমার ভালোবাসা আছে এইটুকু আমি মাথায় রাখি।
আচ্ছা আচ্ছা,
এই যে এতদিন ধরে ব্যবসা করে আসছি, আমার দর্শক ভাই অনেক দর্শক ভাই আমার ভক্ত, আমি তাদের জন্য আমি এটা বলবো আজীবন আমার দর্শক ভাইদের আমিও তাদের জন্য ভালোবাসা দিই।
জি জি, আচ্ছা, আর আপনাদের তো আর এই সপ্তাহের মধ্যে আমি এক প্রোগ্রাম করে এদিক দিয়ে যাইতে লাগছিলাম, আপনার খামারে আমাকে ডেকে তুলছিলেন, একটা কাস্টমার রিভিউ ইনশাল্লাহ আছে, ইনশাল্লাহ লাস্টের দিকে দেখাই দিব।
জি
শুরুতে আর কথা না বাড়াবো ভাই, কালেকশনের দিকে যাই, চলেন সরাসরি।
হ্যাঁ চলেন।
সর্বপ্রথমে যে গাভীটাকে দিয়ে আমরা শুরু করলাম, আজকে তোমরা স্পেশাল গাভী দিয়ে শুরু।
ভাই স্পেশাল মানে কি বলবো ভাই, জার্সি গাবি দেখেন বাট তলায় কোনো বিষয় যদি এই গাবিটা দর্শক ভাইদের অপছন্দ হয় তাহলে মিলনের গাবি নেওয়ার দরকার নাই, শুরুতেই বলবো ভাই।
আচ্ছা আচ্ছা, গাভীর বডি যেরকম হিষ্টপুষ্ট, উলান পালানেও হিষ্টপুষ্টই বলা যায়।
একবারে ভাই আমি গাই গরু যখন কিনবো চতুর্দিকে স্কোয়ার হতে হবে ভাই একটা গাবি।
মাশাআল্লাহ, একদম ভরপুর শরীর। অনেক গাভী আছে বাচ্চা দেওয়ার পর শরীর ভেঙে যায়, ওইরকম কোনো ব্যাপার নাই।
এগুলি গাবিতে আপনার শরীর কখনো ভাঙবে না ভাই, এগুলি জার্সি কোয়ালিটির গাবি ভাই, জার্সি।
আচ্ছা, যাতে একদম। আচ্ছা, দাঁত বয়স কেমন এটার?
এটা মাত্র ধরেন আপনার দাঁতে 4টা লিগেল, লিগেল 4 দাঁত।
জেনুইন চার দাঁত। বুঝেন ভাই, যারা গাভী কিনবে চার দাঁত হলে নিবে, না হলে কিন্তু নিবে না।
হ্যাঁ না নেওয়ার তো কোনো দরকার নেই ভাই।
আচ্ছা, কয় নাম্বার বাচ্চা দিল এটা?
এটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে ভাই।
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা, সঙ্গে সান্না বকন বাচ্চা পড়ছে, ষাঁড় বাচ্চা না?
জি এটার সঙ্গে ষাঁড় বাচ্চা পড়ছে ভাই। জি বাচ্চাটার বয়স এই যে আপনার ঘন্টাখানিক হয়েছে।
বয়স কেমন হলো? এক ঘন্টার মতো বয়স হয়েছে না?
জি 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 একবারে রক্ত মাখা মানে কি ভাই?
একদমই যে রক্ত মাখা নাভি, কাঁচা নাভি দেখাই যাচ্ছে। আচ্ছা, টানা হয়েছে কি গাভীর থেকে?
হ্যাঁ অবশ্যই এই গাভীর যতটুকু তলা হয়েছিল ভাই, এটা বিশ্বাস করবে কি দর্শক ভাই, দেখেন আপনি পিছনের তলাটা অনেক।
আচ্ছা আচ্ছা, না টানলে তো বাছুরও দাঁড়ায় মানে শিখতো না আর কি, বাছুরকেও খাওয়ানো হয়েছে না।
না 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 হ্যাঁ হ্যাঁ
গাভীর বাট তো দেখতেছি ভাই লম্বা লম্বা, একদম দহন করার মতো।
ভাই এগুলি বাট ভাই, যে কোনো আমার মা বোন চাইলে এই দেন, এই দেন এগুলি কি ভাই, একবারে দাঁড় বাটে একবারে শিরা ভাই, এই দেন
আচ্ছা আচ্ছা, দেখি আমাদের একটা একটা করে একটু ক্লিয়ার করে ধারবারটা দেখানোর ব্যবস্থা করেন।
ভাই, এই দেন, এই দেন, এই দেন কি ভাই, একবারে দাঁড় বাট কি বলবো ভাই।
মাশাআল্লাহ।
মিলন মানে যখন গাভী গরু কেনে ভাই সর্বোচ্চ সময় চতুর্দিক দিয়ে মাল কেনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে চাপে চাপেই দুধ বেরোচ্ছে না?
এই দেন হ্যাঁ চারটা বাট দেন কি আর বাট ভাই কি বলবো ভাই, খালি দেন কি ভাই দুধের সাগর ভাই, এই দেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
আর এই দেন দারবার সাইডটা কি দেখছেন?
আচ্ছা, একদম চাপ দেওয়া মাত্রই দুধ বের হচ্ছে না।
একবার ভাই পাইপ পাইপ পাইপ, এই দেখেন কি ভাই, একবার স্যালার মেশিন ভাই।
আচ্ছা থাক ভাই, আর দেখানো লাগবে না ভাই, একদম ফ্লোর ভিজাই ফেলছেন।
মিলন মানে আমি তো বলছি ভাই, যাতে মানুষেরা বাদ তলায় কোনো বিষয়ে কমতি পাবে না দর্শক ভাই।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। তো এটার থেকে ভাই এবার হচ্ছে সেকেন্ড টাইম।
জি ভাইয়া, এটা প্রথম মেনে দুধ দহন করেছে ধরেন আপনি ধরেন 17 কেজি, 16-17 সের লিগেল দুধ দোয়াইছে ভাই গেরস্ত কাঁচা বাচ্চায়।
আচ্ছা, প্রথম বিয়ানের রেকর্ড কি জানা সম্ভব হয়েছে? 17 কাঁচা বাচ্চায়। এই বিয়ানে আপনার কিরকম আইডিয়া এটার থেকে?
আমার আশাবাদী ধরেন যত কম আমি 20-22-এর গল্প দেবো না ভাই। আমার কথা দর্শক ভাই,
সলিড একটা জিনিস বলবেন, সলিড একটা কথা বলবেন যেন কথা কাজে মিল থাকে।
ভাই এটা লিগেলে আপনার দুধ থাকবে 18 কেজি ভাই, লিগেল 18 দুধ পাবে ভাই।
লিগেল 18 পাবে ইনশাল্লাহ, কারণ ওই ভাই 1 লিটার 2 লিটার এমনি নর্মালি বাড়ে বিয়ানে। আচ্ছা, সেই হিসাবে বলছেন, যারা কিনবে বাস্তবে দেখলে ইনশাল্লাহ ভালোভাবে বুঝতে পারবে।
জি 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 ভাই, জি ভাই। ভাই এগুলি গাভি আসলে আমার আর বলার মতন কিছু নাই। দর্শক ভাইরা যদি গাভি যদি চিনে থাকে তাহলে মিলনের গাভি সাইডে তুলে চলে যাওয়ার জন্য ভাই।
সেটাই ভাই। তো প্রতিবেদনের প্রথম গাবি একদম শুরুতে বলছেন হাট চ্যালেঞ্জ দাম হবে কত টাকা লাস্ট?
ভাই আপনি কইবেন জালাল ভাই এইগুলো গাভি হাটে ঘাটে যে পানতে যাবে এই গাভিগুলো 1,75,000-80 দিয়ে কিনা লাগবে ভাই।
আপনারা কেন ভাই তাহলে আপনারা যদি পর্দায় না দিতে পারেন?
ভাই আমি মিলন যে আজীবন যে সস্তা দিয়েছি, আজ দর্শক ভাই দেখান এই গাভিটা আমি 1,65,000 শুরুতে যেটা বলছি ভাই,
শুরুতে বলছিলেন 65, এটাই সেই গাবি।
ঠিকই মিলনের গাভি কেন দাম করলে ভাই জীবনে কোনো গাভি পাবে না ভাই।
আচ্ছা, সেটা ভাই তো ভিডিওর মধ্যে ইনশাল্লাহ একটু খোলাসা করে দেন ভাই, সম্মানের জায়গা আছে কি 65-এর পরে?
জি জি ভাই। ভাই এগুলি গাভি সম্মানই করার মতন আমার শক্তি নাই কে ভাই।
1000 টাকা হলেও করতে হবে ভাই, শুরুর হিসাব বাদ। করবেন কিনা ভিডিওর মধ্যে সেটা বলেন।
ভাই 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 দাদা ভাই এগুলি গাভি আসলে আমি ওইভাবে আমার এক্সেস দাম চাই নাই কে দর্শক ভাই যদি
আপনি আমাকে কথা দেন যে ফোন দিলে ইনশাল্লাহ হবে, একটু হলেও জায়গা দিতে হবে।
ভাই জায়গা করার মতন এনে ইয়া করেন না
একটা গাবিতে ভাই আমি কোনো দাম বলবো না, আপনি খালি বলেন যে ফোন দিলে ইনশাল্লাহ জায়গা আছে হালকা একটু সম্মানের মতো,
ভাই, তাহলে লাভ টিকবে না ওইরকম মানে আমার।
যা হোক হবে ইনশাল্লাহ। তার সাথে কথা বললে আপনি বিক্রি করবেন।
আচ্ছা যান মনের থেকে আর কি কব দর্শক ভাই, আসলে আপনি এত অনুরোধ করেন একটা গাভি শুরুর গাভি ভালো কোয়ালিটির গাভি দর্শক ভাইদের দিচ্ছি, ঠিক সেই তুলনায় আমাকে লাভ করেন।
সম্মানের জায়গা চাইছি, ওইরকম লাভের জায়গা থেকে আপনার সম্মানে হালকা একটু করলে আহামরি কিছু হয়ে যাবে না। মানছেন তো মন থেকে ইনশাল্লাহ?
আচ্ছা যান মন থেকে দিলাম।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই। 2 নাম্বার সিরিয়ালে যে গাভিটাকে দেখাবো বিক্রি তো করে ফেললেন।
জি ভাই।
আচ্ছা, এখন গাভি তো তাহলে টোটাল মিলে 4টা দেখাবো মনে হয়।
ভাই গাভি খামার ভর্তি গাভি আছে দর্শক ভাই যে কোনো পানতে ভাই।
মাথা সোজা। শুরুতে 5টার কথা বলছিলেন, 5টার মধ্যে থেকে একটা বিক্রি করে ফেলছেন, সেহেতু 4 পিস দেখাবো আর।
জি ভাইয়া, হ্যাঁ আমি এখন চার পিস দেখাবো ভাই।
আচ্ছা, যেটাকে দেখাচ্ছি এটার বিষয় জানি, পুরো বডি কালো কুচকুচে রং, ডাবল বডি ছুঁই ছুঁই একটা বডি।
জি ভাইয়া, এটা জাতটা মূলত আপনার হলো অরিজিনাল একবারে আপনার হলো হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভি ভাই।
জাত কি এটার ভাই? মাথা দিক। হলস্টেইন ফ্রিজিয়ান, একদম মাস্টারপিস।
জি একবারে মাস্টার বিট, গলাটা দেখেন একবারে সেকন, মাথাটা ভারী, বাট চারটে একই রেট 100 100 বাট।
চারটা বাট দেখে মনে হচ্ছে ভাই যে একদম দহন করে অনেক
আবার যদি দর্শক ভাই ভাবে যে মিলন ভাই বললো এরকম, আবার শান্ত কতটুকু দর্শক ভাইদের দেখাই আসেন।
জেনুইন। দাঁত বয়স কয়টা ভাই?
একবারে জিনিয়ন চারটা দাঁত ভাই, জিনিয়ন চারটা।
জেনুইন 4 দাঁত। এবার কয় নাম্বার বাচ্চা?
এটা আপনার হলো বাচ্চাটা হলো সেকেন্ড টাইমের বাচ্চা গাভি।
4 দাঁতে এবার সেকেন্ড টাইম বাচ্চা দিবে না?
জি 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 ভাইয়া, এই গাভিটার এখনো টাইম আছে আপনার 15 দিন।
আচ্ছা, সময় কেমন আছে ভাই? 15 দিনের মতো সময় নিবে না? দেখি কেমন শান্ত শিষ্ট উলান
জি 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 ভাইয়া,
হুম হুম
জায়গা বাটমাট একটু দেখাই দেন।
ভাই একবারে শান্তশিষ্ট বলার মতন কিছু নাই ভাই, যে কোনো মা বোন যদি কয় আমি ভিতরে থেকে দেবে গায়ে দেওয়াবো বুঝছেন, তাও পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, মানে বাটের সাথে মুখ লাগায় দহন করতে চাইলেও সম্ভব।
হ্যাঁ ভাই মিলন সর্বোচ্চ সময় সব দিক মানে শান্ত, জাতমান তলা বাট সর্বোচ্চ সময় জাতমান দিয়ে মাল করতে পারেন ভাই ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এর জন্যই ভাই আপনার গাভী ঠেকে থাকে না, গ্রামের লোকজন এসে নিয়ে যায়। জায়গাগুলো দেখি ভাই, একটু টান দেন, আমরা একটু দেখাই দিই।
ভাই জায়গার কথা কি বলবো ভাই, এই দেখেন ভাই কোনো জায়গা যান লোড হবি ভাই, সেমন গানের তলার রূপ দর্শক ভাই দেখতে পারবে ভাই।
এ তো ভাই জার্সির মতো আসবে, যে ঝোলা দেখতেছি ভাই, এই যে মাশাআল্লাহ অনেক বড় ঝোলা নেবে।
জি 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 ভাইয়া, জি ভাইয়া।
কিরকম ছিল ফার্স্ট ল্যাকটেশনে জানা সম্ভব হচ্ছে?
এটা ফার্স্ট ল্যাকটেশনে একবারে দুধ লিগেল দুধ দোয়াইছে আপনি ধরেন আপনি 14 থেকে 15 লিটার লিগেল দুধ দোয়াইছে ভাই।
উলান পালান বা ঝোলা দেখলেও কিন্তু বোঝা সম্ভব।
জি ভাই।
এই বিয়ানে কেমন আইডিয়া করতেছেন?
এবেনে আশাবাদ ধরেন 16 থেকে 17 প্লাস থাকবে, ঠিক আছে। আমি দর্শক ভাই তো 2 কেজি সর্বোচ্চ সময় কমই বলে দেবো
সামনে পাটা মিল করে ধরে আলা দেন,
কত কত লিটারের গ্যারান্টি?
ভাই। 15 ঝাড়া গ্যারান্টি থাকবে গাভিতে
সামনে পাটা মিল করে ধরেন।
ঝাড়া গ্যারান্টি হবে 15।
ভাই, 15 ফুটা কম বলে মিলনের গাভি দেন, মিলনের খামারে এসে দিয়ে দেন
এক পা আসুক।
এখন তো অনলাইন মানেই হয়ে গেছে দুধ একটু বাড়াই বলে দাম একটু কমায় দেওয়া, এরকম কোনো হিসাব নাই তো?
টেকালে। জি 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 ভাই। ভাই আমার কাছে কোনো সলজতরি কোনো ভোগী জিনিস পাবে না
ধরেন। আচ্ছা আচ্ছা, তো এই অবস্থায় 15 ঝাড়া গ্যারান্টি, গাভীর দাম কেমন নির্ধারণ করছেন?
ভাই। এই গাভিটা কোনো দর্শক ভাই যদি নেয় ভাই, এর স্যার জীবনে সস্তার গাভি পাবে না আমার আশাবাদী, আমার জানা মতে ভাই।
কত টাকা রাখবেন ভাই?
ভাই দাম কোন এই গাভি কোনো 1,75,000 করে ধরেন যেসব অনলাইনে যেসব দাম চায় ভাই, ঠিক আছে, আমি ভাই এরকম দাম চাই মানবো না।
মাথায় দিক,
কত টাকা রাখবেন মনে?
1,55,000 গাভি দিচ্ছি ভাই
55,000-এ 15, এটা তো মাথা নষ্টের মতো ব্যাপার ভাই।
15। ভাই মাথা নষ্ট মানে কি দর্শক ভাই দেখেন যেই রকম এরকম বডির এরকম তলা বাটের সামনে এতটুকু সশ্রয় দেখেন কোনো প্রতিবেদনে পাবে নাকি
মাথা সোজাই, মাথা সোজাই।
প্রথম গাবিতে আমি কোনো কথা বলি নাই ভাই, সম্মানের জায়গা চাইছিলাম, তাও দিতে মানে চাচ্ছিলেনই না। এই একটা গাবিতে রিকোয়েস্ট করবো আপনার কোনো কথা ছাড়া, জেনুইন দাম ভাই এই উপর থেকে 5,000 কম 150, দুধের গ্যারান্টি 15।
ভাই। এগুলি আমি 150 দিলে তো ভাই কি করবেন ভাই, মিলন ভাই একদম পাগল হয়ে গেছে ভাই।
সিরিয়াল লেগে যাবে
একবারে সিরিয়াল লাগা মানে কি ভাই, বাপ বেটা সিরিয়াল লাগা লাগবে এগুলি গাভি ভাই।
দুধের জায়গা যেন ভাই জেনুইন 15 থাকে, 10,000 টাকা লিটার ইনশাল্লাহ।
ভাই এগুলি গাভি আসলে কি বলবো দর্শক ভাই, আমার কথা আমার মুখের বর্ণনা আপনি যখন থাপ্পড় দিয়েছেন ভাই, গাভি তুলে 50,000 লস যায় তাও ওই গাভি আমি দর্শক ভাই দিই।
মানছেন তো মন থেকে ইনশাল্লাহ। প্রথমটাতে 2,000 টাকার মতো সম্মানে চাইছিলেন, দেন নাই।
ঠিক আছে, এই গাভিটা আমার একটা অনুরোধ থাকবে ভাই।
এই কথা আর আমাকে বললেন না, এই কথা আর বললেন না যে আপনি আমার অনুরোধ রাখেন।
না না ভাই আমি একটা কথা বলবো এই গাভিটা নিয়ে, এই গাভিটা যত আসলে বড় বড় লোকের নেওয়ার দরকার নাই।
আচ্ছা
এই গাভিটা আসলে আমাদের প্রান্তিক যারা আসলে যারা খেত খামারে যারা কাজকর্ম করে খায় তার জন্য দিন এই গাভিটা দিন পরে ভাই 150 ফাইনাল আপনার কথা জবান রাখছি, ঠিক আছে, এইটা আমার অনুরোধ থাকবে ভাই।
জি জি জি, আচ্ছা 150 ফাইনাল। আচ্ছা ঠিক আছে ভাই, এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
হ্যাঁ চলেন।
মিলন ভাই প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন। মাশাআল্লাহ ভাই, এ তো একদম সাদা কালোর ছাপ।
জি ভাই।
আচ্ছা একদম ভাই যেরকম বডি ভাই, মানে পুরাই একদম হিষ্টপুষ্ট টাইপের বডি।
ভাই একবারে পিওর, একবারে 100 যেটা আসলে ফিজিয়ান জাত, আসলে 100 না, ঠিক আছে আপনি 100-এর কম আছে, ঠিক আছে এটা।
আচ্ছা আচ্ছা, মানে বাংলাদেশের যেটা টপ আর কি, সেটা হচ্ছে এটা।
জি ভাই, জি
একদম সাদা কালোর ছাপ, যাতে একদম ফ্রিজিয়ান।
একবার যাতে একবার হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, দাঁত বয়স কেমন ভাই এটার?
এটা মাত্র 2 দাঁতের গাভী ভাই।
মাত্র 2 দাঁতের, তাহলে তো একদম ইয়াং গাভী একদম।
জি ভাই, একবারে ইয়ান গাভী, যাতে মানে শিরা একবারে কোয়ালিটি ফুল একটা গাভী।
আচ্ছা, কোয়ালিটি ফুল গাভী, গাভী দেখলেও কিন্তু বোঝা যায় ভাই।
জি ভাই, জি ভাই, এই গাভীটার এখনো টাইম আছে আপনি 15 দিন।
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা দিবে, সময় কেমন আছে ভাই? 15 দিন ফুল সময় নিবে।
জি ভাই,
আচ্ছা, তাহলে তো বলা যায় কেবল রস আসা শুরু হচ্ছে।
হ্যাঁ কেবল রস আসা শুরু করে।
আচ্ছা, দেখি উলান পালানের জায়গাগুলো ভাই নিজের মতো করে আমাদেরকে একটু দেখাই দেন।
হ্যাঁ অবশ্যই একবারে জায়গা কি বলবো ভাই, এই যে এগুলো রবার্ট ভাই, এগুলো দেন লোড হবি বুঝছেন দর্শক ভাই।
মাশাআল্লাহ, গাভী তো ভাই বেশ ঠান্ডা গাভী একদম।
এলে আজ কিনবি সস্তা, বাইর দেখবি যে লাভ হয়েছে আমার গরুতে একবার।
মাশাআল্লাহ ভাই, পিছনের জায়গা তো ভাই জার্সির মতো যে
আরে দেন চারটা বাট দেন কত সুন্দর, চারটা জায়গায় দূরত্ব বাট আর লুজ আর জাত মানের গাবি দেন তোলা দেন কতটা ন্যাক হলে পারে কতটা সৌন্দর্য আসবে দর্শক
একদম লুজ না। একটা জিনিস ভাই, এই যে একদম পিসাব করলে কিন্তু ভাই এই যে পিসাবের বাইরে চলে আসে, উলানের উপরে পড়বে।
ভাই। মিলন তো সর্বোচ্চ সময় গাবি কেনে তলায় যে আপনি পিছাবের ধারের থেকে তলাটা আসতে হবে, এই দেন দেখছেন একবারে ভাই, দেখছেন ভাই।
মাশাআল্লাহ, সেটাই ভাই, জার্সির মতো পিসাব করলে উলানের উপরেই পড়বে না।
জাতমান যেগুলি গাভী থাকবে সেগুলি গাভী অবশ্যই দুধ হতে হবে ভাই।
কিরকম আইডিয়া করা যায় ফার্স্ট ল্যাকটেশন এগুলাতে?
ভাই এগুলি ফার্স্ট ল্যাকটেশনে আমি আশাবাদী ধরেন 17 প্লাস দুধ থাকে।
তো এই অবস্থায় ছোট করে একটা দাম বলে দেন, কত টাকা লাস্ট লাগে?
তুই আগে বসি ভাই একবারে দর্শক ভাইদের কি বলবো
আমি কোনো কথাও বলবো না, ওই সম্মানের জায়গাও আর চাবো না ভাই। যেহেতু প্রথমটাতে রাখেন নাই, আমি আর বলবো না। কত টাকা রাখবেন মন থেকে বলে দেন।
ভাই, দাম চাইলে 85-90 চাবো ভাই।
মাথায় দিক ওই হিসাব বাদ, একদম যেটা লাস্ট
ভাই কোনো দর্শক ভাই কোনো দর দাম করবে না, একটাই দাম রাখবো 1,70,000।
জেনুইন 17 প্রথম রাউন্ডের, তো আবার প্রথম রাউন্ডের গাভি।
জেনুইন 17 ভাই। হ্যাঁ প্রথম রাউন্ডের গাভি ভাই।
আচ্ছা, তাহলে তোর প্রথম বিয়ানের গাভি 10,000 টাকা লিটারে পড়ে গেল আজকে।
ভাই এটা আজ দর্শক ভাই দেখবে যে আসলে আমার মুখের বর্ণনা তো আমি বলতেছি না, আমার দর্শক ভাই গাভি দেখবে আর তারপরে কথা বলবে।
মূল কথা হচ্ছে কথা নয় কাজে প্রমাণ। হাট চ্যালেঞ্জ যে করছেন সেটা গাভি আর ইনশাল্লাহ দাম দেখলেই বুঝতে পারবে।
হ্যাঁ
সাইড করে দেন, পরবর্তীটা দেখ।
অবশ্যই অবশ্যই ভাই।
মিলন ভাই প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়াল আর একটা গাভি নিয়ে আসলো। তো ভাই টোটালি একদম ডাবল বডির একটা গাভি আর বেশ হিষ্টপুষ্ট টাইপের একটা গাভি।
জি ভাই, এটা জাতে মূলত এটা আপনার পিওর একবার হলস্টেইন ফ্রিজিয়ান জাত।
যাতে কি ভাই এটা? একদম পিওর হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই।
সরেশ কোনটা ভাই, আগেরটা না এটা?
ভাই সরেশ এটাই, এটা ডব না, এটা জাতের দিক থেকে ভাই 19-20 হবে।
এটাই সরেশ, জাতের দিক থেকে ভাই, বডির দিক থেকে না। আচ্ছা, 19-20 হবে তবে 18-20 হবে না।
না না ভাই, হ্যাঁ অনেক বড় বিগ সাইজের গাভি, ডবল বডির।
আচ্ছা, তবে বডিতে ভাই এটা বড় অনেক ওইটার থেকে। আচ্ছা, তাই একটু বৈশিষ্ট্যগুলো আমাদের বলে দেন। দাঁত বয়স কেমন এটা?
এটা দাঁতে 4টা।
4 দাঁত।
জি ভাই, এটা সেকেন্ড টাইম।
এবার কয় নাম্বার বাচ্চা? সেকেন্ড টাইম বাচ্চা দিবে না?
জি ভাই,
মাশাআল্লাহ ভাই, উলান পালানে মনে হয় রসটা আসা শুরু হচ্ছে না?
একবার বলানে কেবল ঠোস দিছে। এগুলি গাভি এখনো টাইম আছে, যখন রেডি হবে পরিপূর্ণ সেই সময় একটা গাভি সৌন্দর্য আসবে।
আচ্ছা আচ্ছা, আর গাভীর ভাই রূপ না আসলে কিন্তু ভাবে চোখে লাগতে চায় না।
না না
এখন তো যে অবস্থা দেখছি, বাচ্চাটা যেরকম কোয়ালিটি, জায়গা টায়গা গুলো একটু নিজের মতো করে আমাদের দেখাই দেন না।
কি বলবো, এই যে দেখেন আপনি টান দেন, পিছন থেকে টান দেন, দেন তো এগুলি কি ভাই, এগুলি ঝুলা টাঙ্কি হয়।
ভাই বিশাল ঝোলা ভাই।
আপনার আজকে মিলনের থেকে গাভি কিনবে, 10 দিন পরে টাকা বাড়বে, আপনি দুধ বেশি কয় টাকা কামাই করবে দর্শক ভাই।
আচ্ছা
তার সেই গাভি যদি নিয়ে যায় 10টা দিন খাওয়ায় খামারে, এই খামারের থেকে ধরেন আপনার দুধের চাইতে গাভীর টাকা বাড়বে।
আচ্ছা আচ্ছা, কত টাকা ডিফারেন্স হবে এখনকার দাম আর রেডির দাম?
রেডি হলে পরে 10 দিন পরে এই গাভিটা রেডি হবে 20,000 টাকা বাড়বে ভাই।
10 দিনে 20,000-এর ফায়দা হবে।
হ্যাঁ এগুলো 10 দিনে 20,000, আপনার খাবে 500 দিবে 1000।
আপনার কাছ থেকে নিতে হলো, আপনার কাছ থেকে নিতে হলেও তো 10 দিন পর 20,000 বেশি দিয়ে নিতে হবে না। আচ্ছা দেখি
অবশ্যই অবশ্যই ভাই।
আর আপনারা এই যে দেখেন, এই যে আপনি গাভীগুলো দেখেন যে পিসাবের ধারের থেকে যেগুলো তলা নাকি, এই যে দেখেন ভাই, এগুলি গাভী ভাই জাত গাভী ভাই, এগুলি জাত কখনো বেইমানি করে না এক পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, আগেরটারও এরকমই সেম তলা ভাই, পিছন কিরকম আইডিয়া করতেছেন? একদম সলিড আইডিয়া ভাই।
এই বেন আপনি যত কম থাকে আপনি 20টা দূর থাকবে
ভাই দাম কত টাকা নির্ধারণ করছেন একদম মন থেকে ভাই?
ভাই। এগুলি গাভী আসলে আমি আমরি মার্কেটিং কোনো দাম চাই না।
চাওয়া চাইয়ের কোনো হিসাব চলবে না ভাই একদম।
আমার গাভী সর্বোচ্চ সময় সাশ্রয় রেটে গাভী গরু বিক্রি।
আচ্ছা, এর জন্যই ভাই আপনাদের প্রতিবেদনের জন্য কিন্তু মানুষ অপেক্ষায় থাকে, এমনি এমনি থাকে না।
জি ভাই, জি ভাই, এই গাভীটা কোনো দর্শক ভাই যদি দামাদামি না করে একটা দাম রাখবো 2,25,000 টাকা।
মন থেকে কত টাকা নির্ধারণ করছেন দাম? 2,25,000 ফাইনাল ভাই।
জি ভাই, ফাইনাল।
এই লাস্টের গাবি ভাই, শেষ গাবি, এটাতে একটু জায়গা করে দেন না
ভাই আসলে কি বলবো, মনের থেকে আসলে যতটুকু পর্তায় দিই দর্শক ভাই আরো পর্তায় চাই ভাই।
ভাই, যতটুকু করা সম্ভব ভাই, একবারে 20-এ ফাইনাল,
যান 5,000 টাকা মনের থেকে ছেড়ে দিই। হ্যাঁ, বড় গাভী মনের থেকে দিয়ে দিলাম জেনুইন 20
20। আচ্ছা, নিচে নামলে কি হবে একদম?
ভাই, নিচে না আপনি ডাইরেক্ট মিলনের গাভী ফেরত।
আচ্ছা, নগদে নিয়ে আসবে, নগদে সমাধান ইনশাল্লাহ।
জি ভাইয়া।
তারপরেও সম্মান ইনশাল্লাহ একটু করেন ভাই। যারা আসলে ফোন দেয় তারা কিন্তু ভাই মানে দেখা গেল যে ওই রকম পর্যায় থেকেই ফোন দেয় আপনাকে।
ভাই এই সপ্তাহে একটা ভাই আইছে, বলছে যে ভাই আপনার ভিডিওটা আমি নিয়মিত যে কয়টা চালান আপনি ভিডিও ছাড়েন, আমি আপনার ভিডিও ছাড়া আমি কারোর গরু দেখি না ভাই।
জি জি ভাই, এই ভক্তগুলা কিন্তু একদিনে তৈরি হয় নাই।
ভাই তার জন্য আমি মিলন বলছি যে ভাই আপনার গাভী আপনি আমার লাভের দরকার না ভাই, আপনি যে আমার যে কথাটা বলছেন ওই কথাটাই লাখ টাকার পুরস্কার ভাই।
আচ্ছা আচ্ছা, এরকম রিপিট কাস্টমার ইনশাল্লাহ অনেক হয়ে গেছে, কারণ ব্যবসায়িক বয়সই তো অনেক হয়ে গেল।
জি ভাই,
আচ্ছা, তো যদিও স্ক্রিনের নাম্বারটা দিয়ে রাখছি, একদম নিজে মুখে আরেকটা বার বলে দেন।
আমার নাম্বারটা 01700897145, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে
ইমো হোয়াটসঅ্যাপ সবই তো আছে না? আর আজীবন সেই শুরুর থেকে তো একটাই নাম্বার।
ভাই। জীবন একই নাম্বার, আমি তো ব্যবসায়িক ভাই, ডুপ্লিকেট ব্যবসায়ী না যে আজকে এক নাম্বার পাল্টাবো আর একটা নাম্বার ভাই।
আচ্ছা সেটাই ভাই, আপনাদেরকে অন্তত মানে যারা গাভী কেনে, আমি একটা জিনিস খেয়াল করছি, যারা গাভী কেনে তারা এক প্রতিবেদন দেখে কোনোদিন গাভী কেনে না, সর্বনিম্ন 3 মাস প্রতিবেদন দেখে তারপরে সিদ্ধান্ত নেয়।
না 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 ভাইয়া। জি ভাইয়া।
আচ্ছা, তো ভাই কথা আর বাড়াবো না, সবার উদ্দেশ্যে যদি একদম সংক্ষেপে কোনো পরামর্শ।
ভাই সবার উদ্দেশ্য আর আমার মতন আসলে আর বলার মতন কিছু নাই ভাই। মানুষ তো ভাই অনেক রকম সস্তা দেয় ভাই, ঠিক সস্তার মধ্যেই আপনারা ভাবতে হবে জাতটুক কটটুক আছে ভাই।
আচ্ছা আচ্ছা
আমি যে সস্তা দিচ্ছি, সস্তা ধরেন একটা পাগল নিয়ে এসে আমি মিলন সস্তা দিতে পারি, ঠিক আমি পাগল দেবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই হলো কথা।
আমার কথা দর্শক ভাই ভাবতে হবে যে গাভীটার মধ্যে জাত কটটুক আছে ভাই।
কম দামের পিছনে ছুটে অজাত নিয়ে যায় না, শেষে সারা জীবন লালন পালনে পোষাবে না।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা, তো ভাই বিদায় নিচ্ছি, নতুন চমক নিয়ে আসবো ইনশাল্লাহ আবার।
অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ভাই।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যথেষ্ট ভালো রাখছে।
আচ্ছা, এদিক দিয়ে যারা যাচ্ছিলাম কাস্টমার ভাইরা রয়েছে জন্য ডাক দিলেন আর কি।
জি জি ভাই,
আচ্ছা, বেচা কিনা তো মোটামুটি ভালো।
বেচা কিনা মিলনের প্রতি বছরের যে কটা গরু আছে সব বেচা কিনা শেষ।
আচ্ছা, প্রতিনিয়ত তো এরকমই ভরপুর দেখি, কালেকশন যেরকম হয় বেচা কিনা ওই রকমই।
জি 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, একটু কাস্টমার ভাইদের সাথে কথা বলবো, আপনার সাথে পরে কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম।
ধরা লাগবে কোথা থেকে আসছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। ভাই আমি নেত্রকোনা থেকে আসছি।
নেত্রকোনার থেকে।
জি,
খবর কিভাবে যে এলাকা থেকে গাভী পাওয়া যায়?
এটা ইউটিউবে আমি ওই মিলন ভাইয়ের ভিডিও দেখলাম এবং ভিডিও দেখছি এবং কথা বলছি, ভালো লাগছে, এই জন্য আসছি।
দেখছেন ভিডিও না? আচ্ছা, মিলন ভাই কথা বলে ভালো লাগছে জন্য চলে আসছেন।
কথা এবং কাজ আমি বাস্তবে বিশ্বাসে পাইছি।
আচ্ছা, আসার পর মিলন ভাইরা কিন্তু বলে দেয় যে আসার পর থাকা খাওয়ার থেকে শুরু করে নিজের মতো গাভী দেখার জায়গাগুলো আছে, বাস্তবে এসে কেমন পাইলেন?
জি বাস্তব সব ঠিক আছে।
ঠিক আছে, মানুষ কিনতে পারবে।
মানে এখানে আসার পর যে কোনো সিন্ডিকেট বা টানা হ্যাচড়া এরকম কোনো কিছু দেখছেন?
মানে হ্যাঁ, 100%। না না না, একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান বললেই চলে, আমার কাছে যা ধারণা হয়েছে আর কি দেখার পর।
আচ্ছা, ইতিপূর্বে আসা হয়েছে কখনো?
না না ভাই, আমার এই পাবনাতে সর্বপ্রথম জীবনের সর্বপ্রথম আসা, ফার্স্ট।
আচ্ছা, ফার্স্ট আসলেন না? গাভী হয়েছে তো ইনশাল্লাহ?
হ্যাঁ ইনশাল্লাহ হয়েছে।
গাভী হয়েছে, পছন্দ হয়েছে গাভী?
জি না, অলরেডি নিয়ে নিছি।
অলরেডি ফাইনাল হয়ে গেছে। আচ্ছা মিলন ভাই, এগুলাই হচ্ছে বড় পাওয়া। নতুন কাস্টমার আসবে, তারা এসে যদি মানে নিজের মতো করে গাভী কিনতে পারে, খুশি হয়ে যায়, এটাই হচ্ছে সব থেকে বড় পাওয়া।
ভাই আমার বলার মতন আর কিছু নাই। আমি যে দর্শক ভাইদের ভালোবাসাটা পাইছি এটা আমার মুখ বর্ণনার কিছু নাই।
জি জি।
দর্শক ভাই ভালোবাসা দিচ্ছে, আমিও তাদের ভালোবাসা দিচ্ছি।
আচ্ছা, আর গাভী যে প্রতিনিয়ত চলে যায়, আমরা কিন্তু কাস্টমার রিভিউ নিতে পারি না।
ভাই এই যে আজকে যেগুলি মাল লইছে সেগুলি মাল ধরে নেন, খালি লোড হবে ভাই।
আচ্ছা আচ্ছা, এখন খালি লোড হওয়া বাকি। আচ্ছা, তো বাসায় গাভী কতগুলো আছে খামারে?
না, আমি ফার্স্ট আগে আগে শুরু বলতে আমার সার আছে, আমি সার সব চেঞ্জ করে আমি গাবি নতুন করে,
শুরু করলেন আর কি। আচ্ছা আচ্ছা, কেন সারে কি প্রফিট হয় না নাকি? প্রফিটের জায়গাগুলো কেমন?
যতটুকু তুলনামূলক হওয়ার কথা এতটুকু হয় না।
আচ্ছা, আমাদের
তা আমি অন্য অন্য আইডিয়া নিছি আর কি, যে ডেইরি করলে ভালো হয়।
সার কতদিন কাজ করছেন নিয়ে?
হ্যাঁ, সার আমি 2 বছর যাবত কাজ করতেছি।
2 বছর। ওটার হচ্ছে আপনার কি লং টাইম প্রসেসিংটা, আর এটা কিন্তু নিত্য দিন একটা ইনকামের জায়গাগুলো থাকে গাভীতে।
জি ভাই, আমি আসলে একজন প্রবাসী। আমি আইসা আগে থেকে পরিকল্পনা ছিল যে একটা ডেইরি অথবা মোটা তাজাকরণের সার ইয়ে করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমি সার প্রথমে ইয়ে করলাম, কিন্তু আমার সেরকম একটা লাভ আসে নাই।
আচ্ছা
তো আমার বড় ভাইরা এলাকার আইডিয়া দিছিল যে ডেইরি করলে আপনি লাভবান হতে পারবেন।
আচ্ছা, কিন্তু ডেইরি করলে লাভবান, আবার ডেইরিতে লসও আছে, কিন্তু জাত ধরে জিনিস কিনতে পারলে তখন ইনশাল্লাহ লাভবানের চিন্তা করা যায়।
জি, ভালো জিনিস পাইলে লস হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, সেটাই হলো কথা।
জি জি ইনশাল্লাহ, আমি বিশ্বাস করে আসছি এবং উনি দিছে, এটা পরবর্তী একটা রেজাল্ট ভালো আসবে আশা করি।
তুই দেখে শুনে নিছেন তো ইনশাল্লাহ নিজের মতো করে? আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ভালো হইলে, যেহেতু ট্রান্সফার হয়ে আসতেছেন গাভীর দিকে, ভালো হইলে তো সামনে আরো অনেক কিনবেন সম্ভবত।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটাই হলো বড় কথা। তো মিলন ভাই, শুনলাম তো কাস্টমার ভাইরা আসছে অনেক দূরের থেকে, এরকমই তো প্রতিনিয়ত।
জি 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 ভাই, জি ভাইয়া।
আচ্ছা, তো নতুন চমক নিয়ে নতুন প্রতিবেদনে ইনশাল্লাহ তখন কথা হবে। শুধু কাস্টমার রিভিউটুকুই এত আজকে রাখলাম,
হ্যাঁ, আর একটা একা ছিল আসলে, সে ওনার ফোন আইছে, এই জন্য আসলে ওনার একটু দূরত্বতে।
কথা বলতে বলতে চলে গেল। আচ্ছা থাক, সমস্যা নাই, একজনই থাক ইনশাল্লাহ, দেখছে তো সবাই।
জি জি ভাই,
আচ্ছা, তো নতুন চমক নিয়ে ইনশাল্লাহ আবার তো জাতমান সম্পূর্ণ গাভী পাবো প্রতিবেদনে।
হ্যাঁ, অবশ্যই। আবার ধরেন আসতেছে মঙ্গলবার কি বুধবার ওইদিকে চমক।
আচ্ছা, আর আপনাদের তো প্রতিবেদন লাগে না, যেরকম মানে সরাসরি হয়েছে কিনা গুলো করেন, সেক্ষেত্রে তো প্রতিবেদনের দরকার হয় না।
জি জি, না না ভাই,
তো ভাই আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভাই, প্রতিবেদন করতে করতে তো গাভী একটা বিক্রি করে ফেললেন।
ভাই মিলনের গাবি আসলে আমি আর জানার মধ্যে বুঝছেন, যতটুকু পর্দায় দেয় দেন গ্রামের লোকও এসে মনে হচ্ছে গাবি কেনে।
গ্রামের মানুষ এনারা।
হ্যাঁ ভাই,
এর আগেও কিন্তু একটা কাস্টমার রিভিউ অলরেডি বাইরে নিছি আমি সেদিন যাওয়ার সময়, ওনাদের সাথে একটু কথা বলি।
জি ভাই
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো।
আচ্ছা, আসছেন কোথা থেকে?
500 টাকা, সজনায় 500 টাকা।
সজনায় 500 টাকা, এই এলাকা একদম পাশাপাশি বলা যায়।
জি জি জি,
আচ্ছা, কিরকম এখানে আসার পর কিরকম দেখতেছেন?
খুব ভালো।
আচ্ছা, গাভীর কোয়ালিটি কেমন? গাভী পছন্দ হয়েছে?
জি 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 জি
এর আগে গাভী কেনা হয়েছে কখনো এই দিক থেকে? এর আগেও কিনা হয়েছে? তাহলে তো রিপিট কাস্টমার বলা যায়।
ভাই, আমার গাবি ভাই আসলে কি বলবো, আমি যতটুকু পর্দায় দেই আমার গ্রামের যত গাবি বিক্রি করি ভাই, অনলাইনে তো কি ভাই জ্বর তুলি ভাই, মিলন গ্রামে গাবি বেশি তার পুরো পার না ভাই।
আচ্ছা, সরাসরি বেচা কিনা গুলো বেশি হয়, আসলে সবসময় নেওয়া হয় না।
জি ভাই,
তোকে কয়টা গাভী নিলেন একখানি?
খানি ভাই।
একটাই। আচ্ছা, তো মিলন ভাইয়ের সাথে তো কথা বলে দরদাম করে নিলেন, কিরকম মানুষ হিসাবে কেমন?
ভালো ভালো, খুব ভালো, ভালো।
বাইরের মানুষ সবাই কিনতে পারবে?
জি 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 জি।
কিনতে পারবে এখানে এসে? আচ্ছা, এখানে কোনো এরকম সিন্ডিকেট আছে বা টানা হেঁচড়ার ব্যাপার আছে?
না না না,
কোনো কিছুই নাই। কি মনে হয় নিজের কাছ থেকে যে কতটুকু পর্তায় গাভীটা হয়েছে আপনার?
খুব ভালো। কর্তা কর্তা ভালো হয়েছে।
কতটুকু পর্তায় হয়েছে কি মনে হয়? গাভী তো আর একটা দেখেন নাই, কেনার উদ্দেশ্যে বের হয়েছেন, অনেকগুলাই দেখছেন।
জি জি, ভালো।
তুলনামূলক কতটুকু সাশ্রয়? ভালো ইনশাল্লাহ। মিলন ভাই, এগুলো হচ্ছে বড় পাওয়া, যদি সাশ্রয় কাস্টমার ভাইদের হাতে গাভী তুলে দেওয়া যায়।
কি আসলে সশ্রয় দিলি, ভালো জাতমানের গাভী দিলি, আশাবাদী আসলে গাভী ঠিক।
আচ্ছা, জাতমান ধরে ভালো জিনিস নিয়ে আসলে এভাবেই চলে যায়।